নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি My Machine My Life YouTube channel. তো দেখতে পাচ্ছেন আমাদের যা মেশিনগুলো তৈরি হচ্ছে সব আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনটা হচ্ছে ঘন্টায় 100 কেজি ক্যাপাসিটি। এটা পুরাপুরি জিআই, আর ভিতরে ড্রাম যে লাগানো আছে সেটা পুরাপুরি স্টিল দিয়ে। আর এই মেশিনটা একদম পুরাপুরি একদম স্টিল দিয়ে তৈরি করা হয়েছে। তো আরও অন্যান্য যেমন আমাদের 250 থেকে 300 কেজি ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন, আর 500 থেকে 600 ঘন্টায় ক্যাপাসিটিওয়ালা মেশিন। এই মেশিনটি হচ্ছে যেমন 300 কেজি ঘন্টায় ক্যাপাসিটি, 250 থেকে 300 কেজি। এই মেশিনটি আমাদের ডেলিভারি হয়েছে, বুকিং করা আছে অলরেডি। তো এই মেশিনটি আমাদের অল ফিটিং হয়ে গেছে এবং কাস্টমার এসেছিলেন এবং কাস্টমার এসে আমাদের সব কিছু ফিটিং করিয়ে দেখিয়ে দিয়েছি। তো এই মেশিনটি আমাদের দেখতে পাচ্ছেন চলে এসছে কলকাতা বারাসাত। এখানে এসে আমাদের অল ফিটিং হলো, হাফ ভাটি করা হয়েছে এবং এখানে কাস্টমারকে ট্রেলিং করে সব কিছু দেখিয়ে দিতে হবে এবং মুড়ি ভেজেও দেখিয়ে দিতে হবে। তো আমাদের যিনি কাস্টমার আছে আমাদের অলরেডি ফ্যাক্টরিতে ছিলেন এবং কাছে থেকে মেশিনটি বানানো হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের মেশিন চালু করে দেওয়া হয়েছে, বালি দেওয়া হয়ে গেছে, গঙ্গা বালি। প্রথমে বালিটি দেওয়া আছে, এর জন্য একটুকুন ডাস্ট উড়ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের ভাটির কোয়ালিটি আর মুড়ির কোয়ালিটি আর মেশিনের কোয়ালিটি। তো আপনাদের সব কিছু তুলে ধরবো। তো দেখতে পাচ্ছেন আমাদের মুড়ির কোয়ালিটি একদম হেভি কোয়ালিটি, যেমন মেশিন সেই রকম হেভি কোয়ালিটির মুড়ি। তো দেখতে পাচ্ছেন আমাদের সেট আপটি তৈরি করা হয়ে গেছে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা খুব সুন্দর। আর আমাদের নিচে যে স্ক্রিনের নম্বর দেখতে পাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করুন আর বাড়িতে মেশিন নিয়ে মুড়ি ফ্যাক্টরি তৈরি করুন। তো একদম পুরোপুরি এই মেশিনটি ঘন্টায় 500 কেজি ক্যাপাসিটি। এই মেশিনটি একদম 1 এইচপি মোটর দিয়ে আমাদের স্টার্টিং করা হয়েছে এবং ওপেনিং করা হয়েছে। তো 1 এইচপি মোটর দিয়ে আমাদের মেশিনটি একদম পাওয়ারফুল চলছে। আপনাকে 2 এইচপি, 1.5 এইচপি মোটর লাগাবার কোনো দরকার নেই। দেখতে পাচ্ছেন সেরকম কোয়ালিটির মেশিনটি আমাদের তৈরি করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন।
দাদা, মুড়ি কেমন হচ্ছে?
কাস্টমারের কাছে শুনে নিন।
সুন্দর।
বলুন, ঠিক করে বলুন।
খুব সুন্দর।
ঠিক হচ্ছে তো? এবার আপনি ভাজতে পারবেন।
হ্যাঁ।
ঠিক আছে, অসুবিধা হলে আমরা তো আছি এই।
ঠিক আছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাস্টমারকে হাসি মুখ করতে পারলেই আমরা কিন্তু খুশি হব। কাস্টমারকে যদি না খুশি করতে পারলাম এবং হাসি মুখ নাই দেখতে পেলাম, এত টাকা দিয়ে মেশিন কিনছেন, তাহলে আর আমাদের এত খেটে এবং মেশিন বিক্রি করে কোনো ফায়দা নেই। তো আমরা যতটা চেষ্টা করব, যতটা চেষ্টা করার সাধ্য ততটা একদম পুরো আপ্রান্ত চেষ্টা করিয়ে একদম কাস্টমারকে হাসি মুখ করে আমরা বাড়িতে ফিরব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে হয়তো কিছু জিনিস আছে, সেই জিনিসগুলি আপনারা হয়তো বুঝতে পারবেন না, পরে আবার বলবেন যে আমরা কিছু বুঝতেই পারলাম না, মুড়ি বার হয়ে গেল, ভাটি তৈরি হয়ে গেল, ভাটি কিভাবে তৈরি হলো। একদম আপনাদের সামনে সব কিছু দেখিয়ে বুঝিয়ে পড়িয়ে সব কিছু আমাদের যিনি কাস্টমার ছিলেন আমাদের নিচে দাঁড়িয়ে থেকে মেশিনটি তৈরি করেছেন। সেখানে আমাদের ফ্যাক্টরিতে থাকার কোনো অসুবিধা নেই, আপনারা আসুন, দেখুন, নিজের হাতে মেশিন বানান এবং দেখুন। তো বন্ধুরা, আর ভিডিওটা বড় করছি না। Thank you, ভালো থাকবেন।